তুমি না দোয়া পরে একটু দোয়া পরে নাও। পুডিং
হ্যাঁ রেডি হয়েছে।
দে দে দেখি, পুডিং বানালাম। এই আসো তো একটু আসো আসো, দেখো কি করছি। আসলে আমার ছোট হাঁড়ি পাতলে রান্না করতে অনেক ভালো লাগে। এই আসো,
কি আবার কি এটা
আমি আমার ছোট্ট চুলায় যে রান্না করি তাই হচ্ছে আমি যে পুডিং বানাইছি, দই না পুডিং বানাইছি।
লাগতেছে মনে হয় যে দই,
তুমি আমার পুডিং খুব ভালো ঢালতে পারো, দেখো এমনি খুব সুন্দর হয়েছে একদম।
দেখতে তো খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ হুম,
হ্যাঁ এখন ঢাইলে দেখো কেমন হয়েছে, আশা করি ভালো হয়েছে মনে হয়। তো এখন ঢালো।
তুমি বারান্দাতে রান্না করেন মাঝে মাঝে দেখি, কিন্তু তোমার কয়টা তো দশটা চুলা, তুমি তুমি এত চুলাতে কি করো
আমার আমি কয়টা চুলা বানাইছি জানো? দশটা। ওই এক একদিন এক এক চুলায় রান্না। আমার ছোট্ট রান্নাঘর পেজে হে পড়ে যাবে পড়ে যাবে তো।
না, এত সুন্দর হয়েছে দেখতে, না পড়বে না।
আর ঢাইলে দেখো
দেখ আমি তিনটা চারটে দেখছি,
দুইটাতে রান্না করতেছি, আরো আটটা হচ্ছে মানে চার পাঁচ দিন সময় লাগবে। আমি আসলে ছোট হাঁড়ি পাতিলে রান্না করতে খুব পছন্দ করি, তাই যে পুডিংটা বানাইছি এখন তুমি ঢেলে দেখো।
এত ছোট পুডিং আমার জীবনে আমি দেখিনি।
আসলে নিয়ে আসছি যে তুমি ঢেলে দাও, তুমি আবার ঢালতে খুব ভালো পারো।
দেখি হয় নাকি।
বিসমিল্লাহ কয়ো।
বিসমিল্লাহির রহমানির রহিম বলছি মনে মনে।
হ্যাঁ দেখি কেমন হবে। ভালোই তো হওয়ার কথা। দেখো ছোট্ট পিরিজে ঢালো, দেখে কেমন হয়। হ্যাঁ আগে এইভাবে দাও। হ্যাঁ বিসমিল্লাহ কও।
এই বিসমিল্লাহির রহমানির রহিম,
তুমি না দোয়া পরে একটু দোয়া পরে নাও।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম,
আচ্ছা ঢালো দেখি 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 কেমন হয়। ছোট্ট পুডিং।
টেটকে আছে দাঁড়াও।
হ্যাঁ আটকেছে,
বিসমিল্লাহির রহমানির রহিম, হ্যাঁ রেডি হয়েছে।
দে দে দেখি। এ দেখছো কি সুন্দর পুডিং হয়েছে, দেখছো?
এত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ দেখো দিছে। হ্যাঁ এই দেখেন আমার ছোট্ট রান্নাঘরের পুডিং খুব সুন্দর হয়েছে। আসলে তো খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর,
আমি রান্না করে তুমি বকা দাও, আমার কিন্তু ছোট হাঁড়ি পাতলে রান্না করতে খুব ভালো লাগে।
খুব মজা, মটকার মতো।
এই দেখেন পুডিং বানাইছি ছোট্ট আমার চুলায়, খুব সুন্দর হয়েছে।
কো রিদি গো রিদি,
এই যে আছে নিচে, এত সুন্দর হয়েছে।
অসাধারণ, সত্যি সুন্দর হয়েছে।
হ্যাঁ তা আমি যে রান্না করে তুমি বকা দাও কেন? আমার খুব শখ, আমার আসলে খুব বানাইলাম।
শখ না কিন্তু
কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করবেন। আর আমার শখ, আর আমার পেজটাতে আপনারা ঘুরে আসবেন সবাই।
সত্যি সুন্দর,
আমার পেজের নাম হচ্ছে আমার ছোট্ট রান্নাঘর। তো তো সবাই একটু আমার পেজটাতে ঘুরে আসবেন ঠিক মনে হয়।
সুন্দর। জীবনে আমার বিশ্বাস বাংলাদেশের বুকে তুমি প্রথম ব্যক্তি যে না এত ছোট এত সুন্দর করে তোমার পুডিং কেউ বানায় না, আমি এটা বিশ্বাস করি না, না কেউ বানায় না আমার জীবনে।
হ্যাঁ না না কাপ দিয়ে অনেকে বানাইছে, কিন্তু এইভাবে সসপ্যানে তাই না অনেক কাপে বানাইছে, কিন্তু ছোট্ট সসপ্যানে মনে হয় এই প্রথমেই আমিই বানাইলাম। এত সুন্দর হয়েছে। সবাই কমেন্ট করবে কত সুন্দর।
এত সুন্দর, খুব সুন্দর, সত্যি সুন্দর হয়েছে, অসাধারণ, অসাধারণ,
হ্যাঁ তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। কাটতে মায়া লাগতেছে, এত ছোট্ট কাটতে মায়া লাগতেছে।
সত্যি সুন্দর।
খাও আর খেয়ে বলো কেমন হয়েছে।
ও অসাধারণ, বিসমিল্লাহির রহমানির রহিম,
মজা তো হওয়ার কথা। কেমন হয়েছে? সত্যি মজা হয়েছে।
খুব মজা হয়েছে, সত্যি মজা হয়েছে।
তো খাও আর একটু খাও। দেখে তো মনে হচ্ছে মজা।